একটি রূপকথার গল্পে ছোট্ট একটি ছেলে সবসময় তার প্রভুর নিকট প্রার্থনা করতে থাকে যে, হে প্রভু, আমাকে আপনি সাহায্য করুন, আমাকে ধনী বানিয়ে দেন। সেই প্রার্থনার পরে অলৌকিকভাবে তার হাতে একটি ছোট্ট গাছের চারা চলে আসে। সেই চারা গাছটি মাটিতে রোপণ করার জন্য প্রথমে সেই ছেলেটি একটি গর্ত খুঁড়ে নিল। তারপর সেই চারা গাছটি সেখানে রোপণ করে দিল এবং ভালোভাবে পানিও দিয়ে নিল। এভাবে কয়েকদিন ভালোভাবে পানি দেওয়ার পর চারা গাছটি ধীরে ধীরে বড় হতে শুরু করলো। অলৌকিক সেই গাছটিতে এক সময় টাকা ধরা শুরু হলো। টাকা দেখে ছেলেটা অনেক খুশি হয়ে গেল। তৎক্ষণাৎ সে তার প্রভুর নিকট শুকরিয়া আদায় করল। অবশেষে ছেলেটা অনেক ধনী হয়ে গেল আর অনেক টাকা দিয়ে দামি গাড়িও কিনে নিল।